Mumbai airport.
আগের মাসে অফিসের অ্যানুয়াল ইভেন্টের জন্য যেতে হয়েছিল মুম্বাইতে। আর ভোর 4:30-র সময় নামার পর যেটা আমরা ফার্স্ট কাজ করেছি সেটা হচ্ছে সিদ্ধিবিনায়ক টেম্পলে পুজো। মোটামুটি ফাঁকা ছিল তখন, আমরা আরতিও দেখতে পেয়েছি। খুব পিসফুল লাগছিল, মানে মনে হচ্ছিলো যেন এবার দিনটা যেন পুরোটাই ভালো যাবে, যেহেতু আমরা পুজোটা দিয়েছি। আমরা গিয়েছিলাম বৃষ্টির মরশুমে, তাই জন্য দেখতে পাচ্ছ চারদিকটা কীরকম ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, হালকা বৃষ্টিও পড়ছিল। আর আগের দিন রাত থেকেই কিছু সেরকম খাওয়া হয়নি বলে, মানে একটা দুটা থেকেই কিছু খাওয়া হয়নি বলে এখন আমি একটু খেয়ে নিলাম ব্রেকফাস্ট, যেটা আমাদের ফ্লাইটে দিয়েছিল, এই কর্ন স্পিনাচ স্যান্ডউইচ। আর আমাদের আরও কলিগরা, আমার ম্যানেজারও সব এসে যাওয়ার পর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখন আমরা ঢুকছি হচ্ছে ওয়েস্টিন, দি ওয়েস্টিনে, পোয়াই লেকে। ওখানে আরেকটি ওয়েস্টিনও ছিল মোস্ট প্রবাবলি, তো এটা হচ্ছে পোয়াই লেকের ওয়েস্টিন। প্রপার্টিটা বীভৎস সুন্দর, অনেকটা জায়গা জুড়ে, আর বৃষ্টিতে মুম্বাইয়ের সৌন্দর্যটাই অন্যরকম। তো এখানে আমাদের ফার্স্ট ছিল হচ্ছে ব্রেকফাস্ট টাইম। তো সেখানে আমি একটা বড়া পাওয়ের মতো একটা ব্রেড সামথিং আর একটা আর্ল গ্রে টি নিয়েছিলাম। আর্ল গ্রে টি হচ্ছে আমার কারেন্ট অবসেশন, দারুণ টেস্টি, হেলদিও, বেশ রিল্যাক্সডও ফিল হয় খাবার পর।
তো এটা হচ্ছে আমাদের রুম, মানে হচ্ছে অনেকক্ষণ বাদে ভয়েস ওভার দেওয়ার পর তোমরা এখন আমার ফাইনাল দেখতে পাচ্ছ মেন ভিডিও। তো আমি শেয়ার করছি আমার একজন সিনিয়র কলিগের সাথে, ম্যামের সাথে আমি শেয়ার করছি। অ্যান্ড তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিই একবার। Look at this. This is from Westin Powai. This is beautiful, beautiful property, beautiful view. মানে আমার তো খুব ভালো লাগছে। সব থেকে বেশি এক্সাইটেড আমি এই কারণেই যে this is the second time I am visiting Mumbai. Like I haven't asked anything for this. খুব এক্সাইটেড লাগছে ফর the events, যে কী হতে চলেছে না হতে চলেছে, how things gonna turn up, let's see. And দেখতে থাকো মুম্বাই অফিস ট্রিপ। জাস্ট আমি শাওয়ার করে এলাম, একটু ফ্রেশ হয়ে এলাম, because সেই অনেক রাত থেকে জেগে আছি, প্রচণ্ড টায়ার্ড, বডিও কীরকম একটা করছে, একটু ইচিংও হচ্ছে, তাই জন্য পুরোপুরি শাওয়ার নিয়ে এলাম, একটু ফ্রেশ লাগছে এখন। অ্যান্ড আমি জাস্ট এখন একটু আমার জাস্ট রিল্যাক্স ফিটে বসে আছি। নেক্সট লাঞ্চ হয়তো করবো বা করবো কিনা জানি না, আম not in, একটু ভালো লাগছে না। দেন মেন ইভেন্ট শুরু হবে হচ্ছে 4:15-তে। The thing is, এই চারিদিকটা কেমন একটা পাহাড় পাহাড় রয়েছে, it feels like আমি লিটারেলি কোনো একটু সেমি পাহাড়ি এরিয়াতে আছি। It is actually very beautiful, মানে টাকা দিয়ে তো আমি ওয়েস্টিন পোবাইতে আসতে পারবো না, পোবাই কেন, আমি কলকাতা ওয়েস্টিনও থাকতে পারবো না। বাট ঠিক আছে, কোম্পানি স্পন্সর করছে and it feels good to be a part of this company ভাবে সমস্ত দিক দিয়ে। তো না, অ্যাকচুয়ালি গুড, ভালোই লাগে। তোমরা কখনো তোমাদের কোনো অফিস ট্রিপে গেছো অ্যান্ড how this feels, মানে কীরকম লাগে অফিস ট্রিপগুলো? দেখো জেনারেলি আমি তো প্ল্যান করেছিলাম যে এখান থেকে এদিকে যাবো, মেরিন ড্রাইভ যাবো, হ্যাঁ তেন সব জায়গায় যাবো, বাট লোকেশন is এমন একটা জায়গাতে সেখান থেকে আমাকে মেরিন ড্রাইভ যেতে বা সাউথ বম্বের দিকে যেতে অনেক টাইম লেগে যাবে, আরও energy loss. So it's better যে এখানেই রিল্যাক্স করি, এখানেই বিছানাতে তোমার নরম নরম যে মানে সফট সফট গদি, সামনে ভিউ, এই ভিউতেই আমি মোটামুটি কাটিয়ে দেবো।
মাঝখানে আমি একটু বই পড়ছিলাম, একটু নেচার দেখছিলাম, সব এদিক ওদিক করতে করতেই আমাদের সময় হয়ে গেল লাঞ্চ করার। তো ডাইরেক্টলি চলে গেলাম লাঞ্চে। প্রপারলি দেখাতে পারছি না, তো আমি পিস পোলাও আর ফিশ কারিটা নিয়েছিলাম। ফিশ কারিটা এত টেস্টি ছিল, পুরো সফট, কী ফিশ ছিল আমি বলতে পারবো না, বাট খেয়েছিলাম। আর এটা হচ্ছে হোটেলের বাইরের হচ্ছে সিনারিও, কি বিউটিফুল। মানে মুম্বাইয়ের মনসুন যদি কেউ না দেখে থাকে না, সিরিয়াসলি সে প্রচণ্ড মিস করেছে। বিউটিফুল একদম, মানে পরিবেশটা দেখতে ছিল। মানে আমার এটা সেকেন্ড টাইম ভিজিট মুম্বাইয়ে, তো আমার মনে হয় আমি পারলে মুম্বাইতেই শিফট করে যাই, যা মনে হয়েছিল। সেটা আমার ইভেন্টের যাওয়া যাক এবার।
সামনে বসলে ভালো হতো না?
এক্সট্রিমলি সরি, তোমাদের সাথে আমি একদম কথা বলতে পারি না, আমি দেখাতে পেরেছি কি খাবার আমি খেয়েছি, বাট অ্যাকচুয়ালি খুব ভালো খাবার খেয়েছি। লাইক মানে একটু রাইস, দেন ওখানে অনেক রকমের স্যালাড ছিল, একটা ফিশ কারি ছিল, অনেক কিছু ছিল। ডেজার্টের প্রচুর অপশন ছিল, বাট ডেজার্ট তো আমি যেহেতু খাই না, ওয়াফেলস ছিল, আমি তাই কোনোটাই খেতে পারিনি। আর এখানে বেসিক্যালি আমি জামার প্যাটার্নটা দেখানোর চেষ্টা করছি। বেসিক্যালি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, প্যাটার্নটা একটু কর্সেট সর্ট অফ, ঠিক আছে, একটু কাছ থেকে দেখলে বোঝা যাবে একটু কর্সেট সর্ট অফ আছে, নর্মাল প্লেন শার্টের মতো নয়। ওপরটা একটু লুজ, বাট এই জায়গাটা হচ্ছে একটু টাইট, তাই জন্য বডিতে একটা ভালো বেশ শেপ এসছে, একদম প্রপার একটা পুরো বডির শেপটা বোঝা যাচ্ছে। যাই হোক, হ্যাঁ একটু ঘরে এসেছি, একটু জাস্ট একটু ফ্রেশ হবো বলে একটু ওয়াশরুমে যাবো, দেন চুল ফুল ঠিক করে এখন ডিজে ফিজে হবে, জাস্ট গিয়ে আমি একটু দেখবো এখানে সবাই কীরকম কী করে না করে, how it is here. So চলো তোমাদেরকে যদি পারি দেখাবো, না দেখা হচ্ছে পরের সিরিজ।
গুড মর্নিং এভরিওয়ান। যেরকম কি দেখতেই পাচ্ছ যে কালকের পর সোজা আমি চলে এসেছি হচ্ছে আজকে সকালবেলা। এখন আমি যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। আসলে কালকে রাতে পর আর বেসিক্যালি আমার ভিডিও করা হয়নি এই কারণেই যে
এসে ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তাই একেবারে আজকে মর্নিং দিয়ে স্টার্ট করেছি। জাস্ট একটু লিপস্টিকটা দিলাম, আর মোটামুটি এরকমই তো ছিল। হ্যাঁ, আর টি শার্টটা কোম্পানির টি শার্ট। এখন আমাদের কিছু সেশনস হবে হয়তো, আর ব্রেকফাস্ট, তো সেটা করতেই এখন যাব। থেকো তো বাই। সো ফার কীরকম লাগলো তোমরা জানাতে পারো। যদি কেউ ওয়েস্টিন পোবাইতে আসার কথা ভাবো, সে ডেফিনেটলি ভিডিওটা চেক আউট করো একবার, অ্যামিনিটিস একবার, কীরকম ভিউজ একবার সব দেখে নিতে পারবে, full view. Bye bye Mumbai, until then.
আবার আমি আর্ল গ্রে টি নিয়ে বসে পড়েছিলাম সেশনে। আমাদের চেয়ারম্যান জন্টি রোডস, এমডি সবাই ছিলেন। It was a very fulfilling session. Then আমরা আমাদের কলিগরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের এয়ারপোর্টের উদ্দেশ্যে। যাই হোক, এখানেই ছিল আমার মুম্বাই ভ্রমণ এইবারের মতো। কেমন লাগলো জানিও, আর তোমাদের কিছু এরকম অভিজ্ঞতা থাকলেও নিশ্চয়ই জানিও। দেখা হবে পরের ভিডিওতে।